আচ্ছা, অফারটা কীভাবে কি জয়েন করবেন? এখান থেকে হচ্ছে আপনারা যদি রেফার করেন, প্রত্যেক রেফার একশো চুরাশি টাকা পাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হচ্ছে আপনার আঠারো টাকা পাবেন। এবং এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট কানেক্ট করে রাইখা দিলে কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকদিন আর্নিং হতে থাকবে, ঠিক আছে? তো অফারটা কীভাবে জয়েন করবেন? আপনারা এটা অফারটা ক্লিক করে দেবেন। এটা অফার ক্লিক করার পর দেন হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে হচ্ছে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর ইএসএ ক্লিক করে দেবেন। দেন হচ্ছে আপনি এখানে চাইলে ইংরেজি বা বাংলা সিলেক্ট করে দিতে পারেন। আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে হাতে ক্লিক করবেন। তারপর এখানে বিজ্ঞাপন মানে বিজ্ঞাপন দেখাবে যে আপনার এখানে কত কি পাবেন। এখানে হচ্ছে আপনি মাত্র ঘন্টা একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে রাখলে কিন্তু হচ্ছে এখান থেকে আপনার এক ডলার পঞ্চাশ সেন্টের মতো দিবে, ঠিক আছে? আমি হাতেটা ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে লগ ইন করতে হবে। এটা পরটা ক্লিক করে দেবেন। এটা পরে ক্লিক করার পর দেন হচ্ছে আপনি এখানে একটা আপনার যে ফোনে ইমেল অ্যাড্রেস থাকে ওই ইমেল অ্যাড্রেসটা এখানে দেবেন। দেন হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন। দেন এখানে অ্যাকাউন্ট তৈরি করুন ক্লিক করে কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। তাছাড়া চাইলে কিন্তু আপনি ফোনে ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার দিতে পারেন, দেন একটা পাসওয়ার্ড দিতে পারেন, কনফার্ম পাসওয়ার্ড দিতে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। ওকে, আমি এখানে একটা ইমেলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতেছি। ওকে, দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এন্ড কিন্তু আমাদের ইনস্ট্যান্ট কিন্তু আঠারো টাকা দিয়ে দিচ্ছে। তো আমি এতে ক্লিক করলাম, এতেও ক্লিক করলাম, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আঠারো টাকার মতো দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনার এখানে কি বলছে দেখেন, এখানে যদি আপনি একটা ইনভাইট করেন তাহলে এখানে দেখেন আপনাকে একশো তিরাশি টাকা দিবে, ঠিক আছে? ভালো একটা রেওয়ার্ড দিতেছে। তো আমি এটার থেকে ব্যাক করে দিতেছি। এবার হচ্ছে আপনার যে কাজটা করতে হবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক করতে হবে। তার জন্য হচ্ছে আপনি এটার উপরটা ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করার পর আর এখানে দেখেন আপনি কিন্তু প্রতিদিন কিন্তু আর্নিং হতেই থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু বিয়াল্লিশ টাকা মতো আর্ন করতে পারবেন। তারপর এখানে কিন্তু আরও আছে, ঠিক আছে? এখানে আপনার আরও দেখতে পাবেন এগুলো বিস্তারিত। এগুলো হচ্ছে ফ্রিতে আর্ন করতে পারবেন, দল থেকে আর্ন করতে পারবেন। তো আমি এখানে যে কাজটা করবো, এটা পরটা ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে ক্লিক করার পর দেন হচ্ছে আপনার এই যে দেখেন ফোন লগইন আছে, এটা পরে ক্লিক করে দেবেন। এটা পরে ক্লিক করার পর দেন হচ্ছে আপনার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি এই নাম্বারটা হচ্ছে দিয়ে নিতেছি। ওকে, আপনার যে ফোন নাম্বারটা আছে ওই নাম্বারটা হচ্ছে আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে যে গেট কিতে ক্লিক করে দেবেন। এটা পর যখন হচ্ছে আপনি এটা ক্লিক করে দেবেন, এই যে গেট কি এখানে একটা ক্লিক করে দেবেন, একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর দেন কিন্তু হচ্ছে আপনার ফোনে কিন্তু একটা নোটিফিকেশন চলে যেতে পারে, ঠিক আছে? ওই দেখুন উপরে একটা নোটিফিকেশন আসছে। তো আপনারা যে কাজটা করবেন, এই যে যে নোটিফিকেশন আছে না, এটা ফারটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই যে এটা ফারটা ক্লিক করে দেবেন। তো আমি এটা ফারটা ক্লিক করলাম, দেন হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করলাম। দেন হচ্ছে আপনার ফোনে যে ফেস থাকবে বা পাসওয়ার্ডটা থাকবে, ওই পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে আপনার এখানে সেভেন সেভেন দিয়ে দেবেন। দেখি তো সেভেন সেভেন এখানে লেখা তো আছে, তো আমি এখানে সেভেন সেভেনে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেন দেখতে পারবেন কিন্তু হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো আমরা এখানে একটু অপেক্ষা করি, তারপর দেখেন ওকে, এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে গেছে অ্যান্ড অলরেডি কিন্তু আমি আরও কয়েকটা অফারে কিন্তু এটা লগ ইন করা আছে। ওকে, বাট এটা কিন্তু ব্যান হয় নাই। তো এটা কিন্তু এখন আমি যে চালিয়ে যান সাকসেসফুল হয়ে গেছে। তো আমি জাস্ট চালিয়ে জানি ক্লিক করলাম, দেন এখানে ব্যাক করলাম। তো এখানে কাজ হচ্ছে আপনার মোটামুটি এতটুকুই, আর কোনো কাজ নেই। দেন হচ্ছে আপনি এখানে উত্তোলনে ক্লিক করে এখানে হচ্ছে আপনার মিনিমাম উইথড্র হচ্ছে মাত্র দুইশো অষ্টআশি টাকা। তারপর এখানে হচ্ছে আপনার দুইশো একশো ছয়শো ষাট টাকা আছে, তিনশো টাকা, যেটা আপনার মন চায় সেটা আপনি অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের যে সিলেক্টে ক্লিক করে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনার হোল্ডার নেম, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, যে নাম্বার টাকা নেবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এখানে হোল্ডার নেমে হচ্ছে আপনার নাম্বার নামটা লিখে দেবেন। তারপর এখানে ক্লিক করে অ্যাড করে তারপর টাকাটা উইথড্র করে দেবেন। ওকে।